কিন্তু সেরা ভাষ্যকার এমডি হাবিব।
মন্ডলী, খেলার ফলাফল
হ্যাঁ, রাজীব ভাই তো এমনি বরাবরই রাজীব অটো নিজে মেনটেন করে, রাজীব অটো টাঙ্গাইল বাস মেনটেন করে, আরজেড বাইক সার্ভিস মেনটেন করে।
বানাইল সাথী যুব সংঘ 1, টাঙ্গাইল সন্তোষ 0।
বাইকিং জগতে রাজীব ভাই বাংলাদেশের একজন নাম করা ব্যক্তি, সে অবশ্যই ভাই সেরা হবে, সেরাদের সেরা।
সাদা জার্সি পরিহিত খেলোয়াড় মাঠের দক্ষিণ পাশে,
আক্রমণে আবারও বানাইল, আবারও বানাইল, পারবে কি ডাবল করতে তাদের স্কোর?
উত্তর পাশে
ভাই আরেকটা গোল হলে খেলা জমবো। কামান,
বানাইল সাথী যুব সংঘ এবং মাঠের দক্ষিণ পাশে কালা জার্সি পরিহিত টাঙ্গাইল সন্তোষ।
দেখা যাক, আক্রমণে বানাইল। কালো জার্সি ভালো খেলতেছে কিন্তু ফিনিশিং হচ্ছে না। জি ভাই, নজরুল
একটা গোল, একটা গোল, কমেন্ট করেন,
খেলার ফলাফল
গেমিং
আপনার কমেন্টে গোল হবে ভাই, কমেন্ট করেন।
বানাইল সাথী যুব সংঘ 1, টাঙ্গাইল সন্তোষ।
কমেন্ট করেন কোন দল নেক্সট 5 মিনিটে গোল করতে পারবে। ডিফেন্ডার ইমন আছে, আক্রমণে বানাইল, দেখা যাক শুট, চমৎকার একটি বুলেট শুট দেখলাম, কিন্তু না, বারের অনেকটা বাইরে দিয়েছিল।
ও হাজারো দর্শক সাক্ষী হয়ে থাকবে তার এই শট।
সিয়াম গোলরক্ষক সন্তোষ একাদশের দুর্দান্ত উদীয়মান একজন গোলরক্ষক। আক্রমণে সন্তোষ টাঙ্গাইল দলীয় অধিনায়ক, 10 নম্বর জার্সি পরিহিত। দেখা যাক বাড়িয়েছেন কার উদ্দেশ্যে, 9 নম্বর জার্সি পরিহিত। ওদিকে দুর্দান্ত সেভ ইমনের কাছ থেকে। আমরা বানাইল একাদশের 4-4 জন ডিফেন্স পজিশনে খেলতে দেখছি। ওদিকে ইমন মাদারীপুর থেকে দেখতেছি এসবি রাকিব, ধন্যবাদ ভাই মাদারীপুর থেকে, ধন্যবাদ ভাই। খেলাটি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার গল্লি মাঠ প্রাঙ্গণে, টাঙ্গাইলের বিশ্বকাপ খ্যাত গল্লির মাঠ থেকে আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি।
একটা গোল আমরা আশা করতেই পারি। কামান, কাম ব্যাক। 1-0-তে এখনো পিছিয়ে আছে সন্তোষ, কিন্তু করা সেই গোল।
4-4 জন ডিফেন্স নিয়ে খেলছেন বানাইল
মিনিট 5 মিনিট, শেষ 5 মিনিট অল্প সময় হাতে আছে।
খেলা। 11 নম্বর জার্সি পরিহিত, দেখা যাক, ও মাই গড, বারে লেগে ফিরে এসেছে।
ও মাই গড, কপাল এটা
কপাল খারাপ থাকলে যা হয় এই আর কি। দাদা পলাশ কৌশিক মন্ডল,
কার শুট ছিল এটা?
মুরব্বী করছিল কি দেখছো?
ধন্যবাদ ভাই।
হাত দিয়েছিল ভালো।
খেলাটা এখানে শেষ হয়ে যেত, 1-0-তে পিছিয়ে আছে অলরেডি সন্তোষ। যাই হোক, কপাল ভালো, মনে হয় আজকে একটা গোলে ওরা রিটার্ন করতে পারবে
কালো জার্সি গোল দিতে পারলে বিকাশে 500 টাকা দিব আপনাকে, কারণ আমার ভোর এলাকার লোক। জি ভাই
ইনশাল্লাহ। ইনশাল্লাহ গোল হবে, গোল হবে, গোল হবে।
ঠিক আছে ভাই, 500 দিয়ে আমরা আমাদের পাশে আবার ফিজিক্যাল ফিটনেসের নিশাদ ভাইও আছে, ইনশাল্লাহ আমরা সবাই
500 টাকা বদল একটা গোলা হয়।
ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ
মিলে একটু বিরিয়ানি খাবো। ভাই ভাই যায় কাচ্চি ভাই যায় আর কিছু টাকা অ্যাড করে ইনশাল্লাহ আমরা কাচ্চি ভাই যায় বিরিয়ানি খাবো।
ডাইরেক্ট রেড কার্ড নিয়ে
কালো জার্সি গোল দিতে পারলে বিকাশে 500 টাকা দিব।
ফুটবলের জন্টি রোজ খ্যাত
ধন্যবাদ ভাই। ভাই খেলাটা কোথায় হচ্ছে ভাই? টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার গল্লি মাঠ প্রাঙ্গণে।
রেড কার্ড, yellow card, yellow card.
এটা হচ্ছে গল্লি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ, গল্লি জনতা উচ্চ বিদ্যালয় যেটা।
আপনাদের কি মনে হয় নাকি সঠিক সিদ্ধান্ত? ফুটবল খেলার
ভাই, গোল কত কত? সাদা জার্সি যেটা, এটা হচ্ছে বানাইল, এক গোল দিচ্ছে। আর কালো জার্সি সন্তোষ টাঙ্গাইল এখনো গোল দিতে পারে নাই। আমরা কি একটা কামব্যাক দেখতে পারবো?
গোল হবে ভাই, এই শুটে গোল।
আক্রমণে সন্তোষ টাঙ্গাইল, ফ্রি কিক নিচ্ছে দলীয় অধিনায়ক, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
আল্লাহ আল্লাহ, গোল যাবে পাকুল্লা।
গোল কত কত ভাই? গোল কত কত ভাই? 1-0। ধন্যবাদ ভাই এসবি মেহেদি হাসান, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত আছেন ভাই। আমি মির্জাপুর থেকে দেখতেছি, শান্ত, ধন্যবাদ। আবারও আক্রমণে, আক্রমণে আমরা ইউসুফকে বেশ কিছুটা উঠে এসে দেখতে পাচ্ছি, বাড়িয়েছেন। গোলরক্ষক সিয়ামের চমৎকার একটি সেভ। আবার আক্রমণে সন্তোষ টাঙ্গাইল, দলীয় অধিনায়ক, 10 নম্বর জার্সি পরিহিত। কি করলেন, কাকে দিলেন? গোল কত কত? এমডি সবুজ খান মামা ফ্রম আর্জেন্টিনা। শিয়া মামা, মিস you মামা, মিস you.